বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নে ঢাকা মহানগর দক্ষিণে চব্বিশটি থানা এবং আশিটি সাংগঠনিক ওয়ার্ডের সাংগঠনিক কার্যক্রম গতিশীল ও সুসংগঠিত করার লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আটটি সাংগঠনিক জোন কমিটি ঘোষণা করা হয়েছে। বাইশ ডিসেম্বর ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন জোন কমিটি সমূহ ঘোষণা করেন। রোববার বিএনপির মিডিয়া সেল থেকে এই আটটি সাংগঠনিক কমিটি প্রকাশ করা হয়। এক নম্বরে পল্টন, মতিঝিল, শাহজাহানপুর, দুই নম্বরে খিলগাঁও, সবুজবাগ, মুগদা, তিন নম্বরে শাহবাগ, রমনা, বংশাল, চার নম্বরে নিউ মার্কেট, হাজারিবাগ, ধানমন্ডি, কলাবাগান, পাঁচ নম্বরে চকবাজার, লালবাগ, কামরাঙ্গীর চর, ছয় নম্বরে সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারিজোন, সাত নম্বরে যাত্রাবাড়ি, ডেমরা, কোতোয়ালি, আট নম্বরে শ্যামলপুর ও Kadamtali. Desk report, Metro T V.